নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
আমরা চাইবো কার কাছে? মাজারও গিয়া, ফিরের ফাও গিয়া। তা আমরা তো সেটি আছে নাকি নাই? আপনাদের এলাকায় বোধহয় সব নাই না? আমি সাত ফুট গাছটা ওয়াজ করতাম। কি ফুট? আরে ঘুমাইলেছেন সব তো। প্রতি কথা তিনবার করে জিগার লাগলে এক ঘন্টার ওয়াজে তো লাগবো তিন ঘন্টা। কি ফুট? সাত ফুট মাহফিলও গেছি, গিয়ে গেলাম, হও তোমরা এলাকায় নতুন কোনো জিনিস টিনিস বাড়িছে? কয় জি হুজুর। আমি এটা কি? কয় ফিরের ফাও শেষ দাদা। এরপরে আরেকটু উত্তরে এসে গেলাম কুমিল্লার দক্ষিণে, তোমাদের এলাকায় কি? কয় হুজুর আমাদের এলাকায় ফিরের ফাওয়ের ভিতরে সেজদা দেয়। আরেকটু এদিকে এসে গেলাম, তোমরা কি অবস্থা? কয় ফিরের ফাওয়ার ভিতরে সুমায়। ব্রাহ্মণবাড়ি এসে গেলাম, তোমরা কি নমুনা? কয় ফিরের বুড়া আঙ্গুল সোয়। গেছিলাম চিটাগাং, কি গাং? কথা কনা কি গাং? চিটাগাং মাহফিলও গিয়ে গেলাম, ও কুমিল্লা চাঁদপুর ব্রাহ্মণবাড়িয়া ফিরের ফাও সেজদা দেয়, মাজারও সেজদা দেয়, ফিরের ফাও সুমায়, বুড়া আঙ্গুল সোয়, তোমরা এগুল কি অবস্থা? কয় ফিরের গোসল করা, হেই গোসলের ফানি মুড়িদরা বোতলও বইরা বাইত নিয়া খায়। খাড়াস কারে কয়? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়। জায়গাটির নাম আমি এখন মাইকে কইতাম পারাম হ জানি, কিন্তু কইতাম পারতাম না। আসেনি সকলের লগে জায়গাটি ওই আবার চায় আসেনি চাইতে আছে। হ্যাঁ, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া ফানি যায়, সবটি জায়গার নাম কোনো যাইতো না। হেই ফানি বোতল বইরাই না কহা খাও। আমার এই জিগাও হুজুর ভূমিকম্প হইয়া মানুষ মরে করে ঠেডা ফইরা মরবা, ঠিক কিনা কহ? এমন একটা আল্লাহ পাইয়া, এমন একটা আল্লাহ পাইয়া মাজারু গিয়া সেজদা দাও, ফিরের ফাও সেজদা দাও, ফিরের ফাও সুমাও, বুড়াঙ্গুল সো, গুসলের পানি খাও, খাইবে মা কথা না খাইবে? হেবার আর মনে হয় সাংঘাতিক আফসোস, আহ খাইয়া যাইতাম পারলাম না রে। আপনার নাম কি? মানিক মিয়ার ভাইয়ের নাম কর। আপনার ভাইয়ের নাম কর? মনির মিয়া। মানিক মিয়া, মনির মিয়া। আপনার ছেলের নাম কর? অনিক। মানিক মিয়া, মনির মিয়া, তারা দুই ভাই। ছেলের নাম হইল অনিক। মানিক ভাইয়ে আর মনির ভাইয়ে ডাঙ্গা বাজারও বৈশা বৈশা শীতের ভিতরে দুধ চা খায়। এমন টাইমে অনিকে ডাহাতে আইছে, আইয়া সেরে হেই চা স্টলও ঢুকছে। ঢুকিয়া সেরা মানিক মিয়ার দিকে না চাইয়া মনির মিয়ারে গিয়া সেরা কয়, আব্বা কেমন আছেন? এই মনির মিয়া কি আব্বা হয় না চাচা হয়? এই বাপেরে আব্বা না ডাকিয়া চাচারে গিয়ে আব্বা ডাকিয়া ফাও দুটা সালাম কইরা কইতেছে, আব্বা কেমন আছেন? দোকান ভর্তি মানুষ, সবাই মানিক মিয়ারেও চিনে মনিরেও চিনে। মানিক মিয়ারে ডাক দেয়, কিয় মানে কারবার কিতা অনিকা দি তার আব্বাটা কি হইল খবর কিতা? এখন মানিক ভাইয়ের মনে কি আনন্দ না কষ্ট? এবার মনে মনে চিন্তা করে মাটিটা ফাটে না খা, আমি ডুবি না খা। এবার আস্তে করে দোহানতে বাড়িয়া গড় গিয়া শুইছে বইছে, খাটের উপরে যে বইছে মনে দুপুর হইয়া পড়ছে, কপালের মধ্যে ঘাম জন্ম রয়েছে, শীতের ভিতরে বাবিয়ে দৌড় দিয়া ইয়া সেটা কয় কি সমস্যা কিতা আপনার যে হাড় এমনি হাই প্রেশার, আবার এমনি শীতটা রয়েছে, চোখ লাল, কারবার কি? কয় আমরা অনিক কারায়। কয় কিতা করছে দি মনের আব্বারকে বই রয়েছে, দোহানটা ভর্তি মানুষ, সবটি মানুষে হাসি দিছে, আমি মরি না খা, আমি আমি কি আর রইছি আমি? তা আমার এত বড় বেজ্জতি কর। কয় তেবু তো খেয়াল করছে না, কিতে খেয়াল করছে না? তা আমার ঠেলা দিয়ে গিয়ে তো তার আব্বা রাখছে। আচ্ছা এবার কর, মানিক ভাইয়ের ফুতে মনির ভাইয়ের আব্বা ডাহার কারণে মানিক ভাইয়ের মনে আনন্দ না কষ্ট? আমার কথা কেন, আনন্দ না কষ্ট? কম না বেশি? তো তারা তো আপন দুই ভাই, মাও সেই বাপও সেইজন। তাহলে সাসারে তো মানুষ অনেকে আব্বা ডাহে, অনেক জায়গায় দেখছি সাসারে আব্বা ডাহে। তাহলে হাতে অনিকে না হইলে সাসারে আব্বা ডাকছে আর কি মনির ভাইয়েরে। এইটা যদি মানিক ভাইয়ের এত কষ্ট লাগে, এবার তুমি কও যে আল্লাহ তোমারে বানাইল, যে আল্লাহ তোমারে খাওয়াইল, যে আল্লাহ আকাশ দিল খুঁটি ছাড়া, জমিন দিল সমতল করে, পাহাড় বানাইল পেরেগের মাথা করে, ও মুসলমান, যে আল্লাহ তোমারে পাহাড় বানাইল পেরেগের মাথা করে, ও মুসলমান, যে আল্লাহ কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস, সুবহানাল্লাহ কয় না? যে আল্লাহ তোমারে সব দিল, মানিক ভাইয়ের ফুত অনিকে মনির ভাইয়ের আব্বা ডাকলে মানিক ভাইয়ের যদি এত কষ্ট লাগে, তাইলে তুমি ওই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়া যখন সাজদা দাও, আল্লাহর কলিজা ফাইটা যায়, ঠিক কিনা? কোরআনুল কারীমে প্রথম সূরা সূরা বাকারা সবচেয়ে বড় সূরা, দুইশো ছিয়াশিটা আয়াত, চল্লিশটা রুকু। আল্লাহ ডাক দেয়া কয়, শোনো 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 ও দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই মানুষেরা, উবুদু, যারা ডাঙ্গা মাহফিল আইছো লক্ষ জনতা, মন দিয়ে শোনো আমার ভাইয়েরা, আমার বোনেরা, কলিজার টুকরা যুবকেরা, মুরব্বী বাবারা, আল্লাহ কয় উবুদু, তোমরা আবাদত করো, রব্বাকুম, যিনি তোমাদের রব, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাকে শুধু সৃষ্টি করেন নাই, তোমার পূর্বপুরুষ যারা তাদেরকেও যিনি সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়, ঠিক কিনা?